নাও তোমার গিফট পুজোর জন্য। তোমাকে বলেছিলাম দেবো, তুমি আবদার করছিলে, তোমার জন্য নিয়ে এলাম। নাও খুলে দেখো এবার পছন্দ হয়েছে কিনা ফ্লিপকার্ট থেকে।
সত্যি বলছো তুমি আমার জন্য এত সুন্দর গিফটটা নিয়ে এলে? আমি বলেছিলাম বলে শুধুমাত্র।
হুম,
এটা তো অনেক দাম গো, কোত্থেকে এত পয়সা পেলে?
না না তুমি কাটো, কেটে দেখো তোমার পছন্দ হয়েছে কিনা।
ছুরিটা কোথায়? এই তো। কি আনন্দ হচ্ছে আমার জানো।
দেখো আবার সব কেটে কেটে দিও না বক্সটাই।
না না, তুমি কেন ওরকম মনে করো বলো তো আমাকে শুধু?
যা কাটছো।
প্যাকেটটা কাটছি তার বেলায় লক্ষ্য যে বউয়ের হাতটা কেটে যায় না, সেইটা বলছে না যে তুমি তোমার হাতটা কেটে ফেলো না। বাও,
কি কোম্পানির?
লোটাস, এই দেখো।
দেখাও দেখাও, খুলে দেখো। হুম ঠিক আছে,
ঠিক আছে,
হুম ঠিকই আছে।
কি আছে আমি জানি নাকি।
ওটার দাম দেখছো না, বক্সের দাম দেখো। বলো কত দাম নিল?
আচ্ছা, এটার কত দাম নিল?
বক্সে দেখো দাম দেওয়া আছে
কোথায়?
পনেরোশো পঞ্চান্ন।
এটা কি? পনেরোশো পঞ্চান্ন। হুম, হবে তো বটে। এটা অরিজিনালি লোটাসের।
হুম ওগুলো দেখো, ওগুলো দেখো।
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে ময়শ্চারাইজার, আর এটা হচ্ছে লোটাসের সিরাম। এইগুলো সাত দিনের মধ্যে যদি তুমি ইউজ করতে পারো, যদি তুমি এইগুলো সাত দিন ইউজ করো তো তোমার গ্লো আরও উজ্জ্বল হবে। এটা দিয়ে একদম। এটা হচ্ছে লোটাসের ফেস ওয়াশ, এটার দাম হচ্ছে
ফর অল স্কিন টাইপস দেখাও।
এটার দাম হচ্ছে চারশো পঁচানব্বই টাকা।
হুম
এটা হচ্ছে লোটাসের ময়শ্চারাইজার, এটার দাম হচ্ছে ছশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে লোটাসের সিরাম, এটার দাম হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা।
সাতশো পঁয়তাল্লিশ খোলা হয়েছে,
এমনিতেই খোলা হয়ে আছে।
ঠিক আছে।